আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আজকে রান্না করব শিং মাছ। আর এই যে দেখতে পাচ্ছেন, আমাদের কিচেনের জানালা দিয়ে সুন্দর একটা দৃশ্য দেখা যায়, মাশাআল্লাহ। এই তো শিং মাছ আমি ধুয়ে নেব পরিষ্কার করে। শিং মাছ আমি এই শিলপাটায় ঘষে নিয়েছি, কালো কালো যে অংশ এগুলো উঠে নিয়েছি এবং মাছের ভিতরে যে রগ থাকে সেই রগগুলো আমি মাছ এদিক দিয়ে বটি দিয়ে চিড়ে রগগুলো বের করে ফেলে দিয়েছি প্রত্যেকটা মাছ থেকে। তো অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আছে খিচুড়ি, শিং মাছ দিয়ে লাউ শাক, মিষ্টি কুমড়া শাক এবং আলু সিম দিয়ে রান্না করব। আমার মা ভীষণ পছন্দ করে শাক দিয়ে মাছ। এই হচ্ছে আমাদের গাভীর দুধ। তো আলহামদুলিল্লাহ, আমাদের অনেক কিছুই কিনে খেতে হয় না, যেমন সরিষা তেল, চাল, ডাল, শাক সবজি এবং কিংবা মাছও আসে আমাদের পুকুরে। এই পৃথিবীতে আপন মানুষের বড্ড বড়ই অভাব। তার কারণ হলো, যখন আপনার অবস্থা ভালো থাকবে তখন দেখবেন আপনার আপনজনের কোনো অভাব নেই। যখন আপনার অবস্থা খারাপ হবে তখন আপনার পাশ থেকে সবাই সরে যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যদি কেউ আপনাকে ওই সময় মানসিকভাবে সাপোর্ট দেয়, ওই লোকটাকে কখনোই ভুলবেন না। রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ। এই পর্যায়ে পেঁয়াজ এবং রসুন পেস্ট ভালোভাবে কষিয়ে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রান্নার স্বাদ বাড়িয়ে দেয় মশলা কষানোর উপর। আপনি যত ভালোভাবে মশলা কষাতে পারবেন ততই রান্নার স্বাদ বাড়িয়ে দেবে।